এটা হলো আমার মাল্টিমিটার এবং এই মাল্টিমিটার দিয়ে আমি ব্যাটারি পরিমাপ করে থাকি। এবং এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। আমি এটা ব্যাটারি প্যাক তৈরি করব, তার জন্য ব্যাটারিগুলো কিনে এনেছিলাম। আমি ভুলবশত পাওয়ার লোশন যেটা সেটা আমি দিয়েছিলাম এটাতে, অর্থাৎ ভুলবশত না, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি আসলে পাওয়ার লোশনে কাজ করে কিনা, আমি সেটা টেস্ট করার জন্য আমি নিজেই কিনেছিলাম। পাওয়ার লোশন একেবারেই বাজে একটা জিনিস, ওটা ব্যবহার করবেন না, তাহলে ব্যাটারিতে জং ধরে যাবে। আমি আরও জং উঠিয়ে ফেলেছি, ফেলে রেখে দিয়েছিলাম, তারপরও দেখতে পাচ্ছেন আরও কিছু জং এখানে ধরে আছে। আর এটা হচ্ছে চার্জার লাইট, এটা আমার এক ফ্রেন্ড আমাকে দিয়েছিল। আসলে জিনিসটা নষ্ট ছিল, কিন্তু এখন আমি মেরামত করেছি এটা, আমি ভিডিও করিনি যার জন্য দুঃখিত। তবে এই লাইটগুলো আপনারা নষ্ট হলে ঠিক করতে পারবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকে।